আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour couple's Kitchen. আমি নিকেতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
নানাকে ডাকছে মনে হয় ফাতিহা।
খালার বাসার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে।
তা আমরা প্রকৃতির মাঝে চলে এসেছি, সুন্দর একটা আম বাগান। তা আমের মুকুল দেখা যাচ্ছে না, শুধু আম গাছ দেখছি।
আমার আমও ধরেছে, অনেকগুলো আম ধরেছে।
হ্যাঁ, আমের মুকুল দেখতে পাচ্ছ নুপুর?
আম ধরেছে ছোট ছোট।
ও, ছোট ছোট আম ধরে আছে গাছে, তো দেখা যাচ্ছে কম, গাছগুলো অনেক বড় বড়।
হ্যাঁ আমার ছোট ছোট আম ধরেছে। এই যে গাছে
তো ওই জায়গাটা জায়গাটা অনেক সুন্দর।
খালার বাসার গাছগুলোর অনেক আম ধরেছে।
রাস্তার দুই পাশে আম গাছের আম বাগান,
আর ছোট ছোট
ছোট ছোট আম ধরে আছে গাছে। বড় আপারা সামনে আর খালারা পেছনে, দেখাই যাচ্ছে না খালাদেরকে।
মুরব্বী মানুষ তো আস্তে আস্তে হাঁটছে।
হুম, হিসাবে অনেক সুন্দর সুন্দর বাড়ি হয়েছে, বাসা, নতুন নতুন বাসা, নতুন নতুন বাসা হয়েছে। বাসাগুলো দেখতে অনেক মজা।
কি সুন্দর দেখো
হ্যাঁ, এই যে আর একটা বাগানে আমরা প্রবেশ করছি। রাস্তার পাশে সুন্দর সুন্দর, কি ফুল এটা নুপুর?
লেবু।
হ্যাঁ, টগর ফুল।
ও জানি না,
এই যে সারি সারিভাবে লাগানো আছে, অনেক সুন্দর লাগছে দেখতে।
পাশে কুসুরের ভুঁই,
হুম, এই পাশেও ফুলের গাছ আছে, কিন্তু তার পাশে আবার এটা কি কুসুরের ভুঁই না, এটা ওই যে গরুকে খাওয়ায় যেটা, কুসুরের ভুঁই আছে।
কুসুরের ভুঁই না না কুসুরের
এটাও দেখতে অনেক মজা লাগছে, অনেক বড় বড় গাছ হয়ে গেছে।
থেকে বড় বড় যে এগুলো নিয়ে কুসুর হবে।
হুম, হ্যাঁ,
কি ধরেছে
বেলি ফুলের মতো নিয়ে লাগছে না ফুলের ইয়েগুলো।
হবে না তাই না?
কুসুরের ভুঁইয়ের মাঝে সুন্দর একটা বাসা, সমারোহ আমাদের বাম পাশে।
না তাহলে শিম গাছটা হতে গেছে।
আর এই যে আমাদের ছোট্ট ফাতিহা মামুনি,
কি করতে আসলাম আমি?
একটু দূরে এই যে আমরা চলে আসছি একটা বড় মাঠে। এখানে সবাই অনেক ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে।
খেলার মাঠ, জায়গাটা অনেক সুন্দর। খেলছে
এখানে একটা স্কুলও আছে। জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর। সবাই বিকালবেলা এসে একটু সময় কাটায়।
মা সকালে
তা আমরাও আসছি সময় কাটাতে খালার বাসা থেকে। এখানে একটা ফুচকার দোকানও পাবেন আপনারা। তো যাই হোক, ফুচকা আলা আমি শুনলাম যে খালা বললো যে কিছুদিন আগে নাকি মারা গেছে নাকি।
আহারে
হুম, যাই হোক, এখন কে চালাচ্ছে ওনার সেকেন্ড ইন হ্যান্ড এটা আমরা এখন বলতে পারবো না কেমন এখন কি হবে। তো টেস্ট করতে পারবেন আপনারা, এসে চাইলে টেস্ট করে যেতে পারবেন।
টেস্ট অনেক সুন্দর। নেপালের আগে
এটা লোকেশন হচ্ছে কাটাখালী বাজার, বাজার থেকে একটু ভেতরে।
সবাই বসে আছে তাই না?
ফুচকা মেক করা হচ্ছে,
আপনি ফেস নেন, সমস্যা নেই।
চটপটি, সমস্যা নাই।
ওদের লেন না, আমার লেন, আমার নিলেও যেভাবে হয় আর কি, ভাইরাল করেন ভাই।
<laughs> ফুচকা তো ভালো টেস্ট নাকি? আজকে আমাদের কিন্তু প্রথম টেস্ট করব, এর আগে কখনো খাওয়া হয়নি। তারপর
ইনশাল্লাহ খান, অবশ্যই জিনিস ভালো হবে।
আসছি পরে নামাসছি।
অবশেষে আমাদের ফুচকা দিয়ে গেল টেবিলে।
ফুচকা খাওয়া শেষ করে আবার চলে যাচ্ছি খালার বাসায়। আসার সময় হেঁটে হেঁটে এসেছি, যাওয়ার সময় ভ্যানে গেলাম, কারণ আর হাঁটতে পারছি না। আর এদিকে এসে দেখি আমার খালা খাবারের আয়োজন করেছে, অনেক কিছু রান্না বান্না করেছে, গরুর মাংস, মুরগির মাংস, ভাজি আরও অনেক কিছু। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা দিলাম। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ।
এখানে ভ্যান পাবেন না এখন।
আজকে এই পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে।
আচ্ছা নানি যান।
তো এই তো বাসায় চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা ভ্যানে উঠে কত মজা করতে করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।